আসসালামু আলাইকুম। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে 100টি গুরুত্বপূর্ণ প্রশ্নের দ্বিতীয় অংশে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথম পার্টে আমরা 50টি প্রশ্ন সমাধান দেখেছিলাম, বাকি 50টি প্রশ্ন সমাধান এখানে দেখব। তো 51 নম্বর প্রশ্ন আছে, একটি কম্পিউটার বুট করতে পারে না যদি তাতে না থাকে বুটস্ট্র্যাপ লোডার, যদি না থাকে তাহলে বুট করতে পারে না। তো এরপরে সুইফট কোডের সংখ্যা কত? সুইফট কোড যেটা, তার সংখ্যা হচ্ছে 8টা। কত সালে ইউনিকোড উদ্ভাবিত হয়েছিল? ইউনিকোড উদ্ভাবিত হয় 1991 সালে। মৌলিক উপপাদ্য কোনটি? মৌলিক উপপাদ্য এর সাথে 0 যোগ করলে এই হয়। এরপরে 55 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, নর গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবেশ করালে কোন গেট পাওয়া যায়? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হচ্ছে অর গেট পাওয়া যায়। কোন বর্তনী এবেডিক কোডকে আলফানিউমেরিক বর্ণে পরিণত করে? এটা কোন বর্তনী হবে? এটা হচ্ছে ডিকোডার, ডিকোডার বলে এটাকে। নিচের কোনটি একটি কম্পিউটার ভাইরাস? CIH, এটা একটি কম্পিউটার ভাইরাস। নিম্নের কোনটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? অ্যান্টিভাইরাস সফটওয়্যার এর ভিতরে আছে নর্টন, অনেক দামি একটি সফটওয়্যার এবং খুবই অ্যাক্টিভ আর কি। চার্লস ব্যাবেজের অ্যানালাইটিক্যাল ইঞ্জিনকে কাজে লাগানোর জন্য প্রোগ্রামিং এর ধারণা সামনে নিয়ে আসেন কে? প্রোগ্রামিং এর ধারণা সামনে নিয়ে আসেন অ্যাডা লাভলেস। কম্পিউটার নেটওয়ার্ক জগতে প্রথম পদক্ষেপ কোনটি? কম্পিউটার নেটওয়ার্ক জগতের প্রথম পদক্ষেপ হলো আরপানেট। বুলেটিন বোর্ড বলা হয় কোনটিকে? বুলেটিন বোর্ড বলা হয় WWW এটাকে। এটার প্রতিষ্ঠাতা কিন্তু হচ্ছে টিম বার্নার্স-লি। প্রথম ওয়েব ব্রাউজার কোনটি? গুরুত্বপূর্ণ। প্রথম ওয়েব ব্রাউজার হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। লিঙ্কডইন এর ক্ষেত্রে কোনটি সঠিক? একটি business oriented social networking site 2002 সালে প্রতিষ্ঠিত হয়। 2006 সালে এটির সদস্য সংখ্যা 20 মিলিয়নের অধিক হয়। উপরের সবগুলো হলো এটা সঠিক আর কি। কোনটি সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক নয়? অপশনগুলোর ভিতরে সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক নয়, ইন্টারনেট এক্সপ্লোরার, এটা এক্সপ্লোরার এটা হচ্ছে যে আপনার নেট ব্রাউজার করার জন্য সফটওয়্যার, যেমন মজিলা ফায়ারফক্স, ক্রোম, এটা এই টাইপের আর কি। নিচের কোন প্রোটোকল ব্যবহার করে ইমেইল ক্লায়েন্টরা কম্পিউটারে ইমেইল ডাউনলোড করে? ইমেইল ডাউনলোড করে কোন প্রোটোকল ব্যবহার করে? এটা হচ্ছে POP3 protocol. ওকে, 66 নম্বর হচ্ছে একটি বিল্ডিং এর কম্পিউটার সমূহের মধ্যে সকল নেটওয়ার্ক স্থাপন করা হলে তাকে কি ধরনের নেটওয়ার্ক বলা হয়? একটি বিল্ডিং এর কথা বলছে, কিন্তু একটি বিল্ডিং এ যখন হয় তখন সেটা ল্যান হবে, একটি বিল্ডিং এ হলে ল্যান। ওয়াইড হচ্ছে অনেক, মানে ইন্টারনেট যেটাকে বলা হচ্ছে। আর মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক যেটা কেবল টিভি নিউজ আর কি, একটা মেট্রো একটা শহরের মধ্যে, আর ক্যাম্পাস হচ্ছে ক্যাম্পাসের মধ্যে। ওকে, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। একটি শহরের মধ্যে মাইক্রোওয়েভ ব্যবহার করে যে নেটওয়ার্ক গড়ে ওঠে, একটি শহরের মধ্যে যখন বলবো এটা মেট্রোপলিটন ম্যান আর কি, শহরের মধ্যে হলে এটা সেটা ম্যান হবে। একাধিক হাব বা সুইচ ব্যবহার করা হয় কোন টপোলজিতে? Tree topology. ভিন্ন ভিন্ন প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্ক সংযুক্ত করতে নিচের কোন ডিভাইসটি ব্যবহার করতে হয়? নিচের যে ডিভাইসটি ব্যবহার করতে হয় সেটা হচ্ছে গেটওয়ে। নেটওয়ার্ক সিস্টেমে ব্যবহৃত প্রধান কম্পিউটারকে কি বলা হয়? প্রধান কম্পিউটার যেটা সেটাকে বলা হয় সার্ভার। কি বলা হয়? সার্ভার। যে কোনো জায়গা হতে যে কেউ প্রদত্ত সেবা পেলে তা কোন ধরনের ক্লাউড কম্পিউটিং হয়? এটা হচ্ছে কোন ধরনের ক্লাউড কম্পিউটিং হয়? পাবলিক ক্লাউড কম্পিউটিং হয়। এরপরে হচ্ছে কোএক্সিক্যাল কেবলে কত দূর ডাটা ট্রান্সফার করা যায়? কোএক্সিক্যাল কেবলে ডাটা ট্রান্সফার করার রেঞ্জ হচ্ছে 1 কিলোমিটার। নিকটবর্তী ডিভাইসের মধ্যে ডাটা কমিউনিকেশনের জন্য উপযোগী কোনটি? ডাটা কমিউনিকেশনের জন্য উপযোগী হলো ইনফ্রারেড, নিকটবর্তী যেটা আর কি, নিকটবর্তী ডিভাইসের মধ্যে ডাটা কমিউনিকেশনের জন্য উপযোগী কোনটি? ইনফ্রারেড, এটা ইনফ্রারেড না, এটা হচ্ছে ব্লুটুথ, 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 এটা ভুল হয়েছে, এটা ব্লুটুথ হবে। আচ্ছা, পরের প্রশ্ন, ব্লুটুথ কত দূর পর্যন্ত কাজ করে? ব্লুটুথ কাজ করে কত দূর পর্যন্ত? এটা হচ্ছে 10 থেকে 100 মিটার পর্যন্ত ব্লুটুথ কাজ করে। ওয়াইফাই কোন মোডে কাজ করে? ওয়াইফাই যে মোডে কাজ করে সেটা হচ্ছে হাফ ডুপ্লেক্স, হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে। এরপরে কোন ধরনের ডাটা টাইপের মাধ্যমে ডাটাবেস হতে ওয়েব পেজের লিংক করা যায়? এটা হচ্ছে যে হাইপার লিংক আর কি, হাইপার লিংক এর মধ্যে মানে দেখা যায় যে একটা ওয়েবসাইটে যখন আপনি ঢুকছেন তখন ওইখানে একটি ব্লু কালিতে কোন একটা লেখা দেখা যাচ্ছে ব্লু কালি আছে আর কি, তখন ওর উপরে ক্লিক করলে দেখা যায় আর একটা ওয়েবসাইটে আপনি চলে যেতে পারেন, এটাকেই হচ্ছে হাইপারলিংক বলা হয়। মানে একটা ওয়েবসাইটের মধ্যে আর একটা লিঙ্ক দেওয়া। Relational database management software কোনটি? রিলেশনাল ডাটাবেজ ম্যানেজমেন্ট সফটওয়্যার এখানে সবগুলোই রিলেশনাল ডাটাবেজ। ডাটাবেজ টেবিলে রেকর্ড সমূহকে বিশেষ লজিক্যাল অর্ডারে সাজিয়ে রাখাকে বলা হয় সর্টিং, বিশেষ ইন্ডেক্সিং, বিশেষ লজিক্যাল অর্ডারে সাজিয়ে রাখাকে বলা হয় ইন্ডেক্সিং। পরের প্রশ্নে আমরা চলে যাই। সর্বপ্রথম ফোনের মাধ্যমে সম্পূর্ণভাবে ইন্টারনেট সার্ভিস প্রদান শুরু হয় কোন দেশে? সার্ভিস প্রদান শুরু হয় সর্বপ্রথম জাপানে 1999 সালে। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কি ধরনের প্ল্যাটফর্ম? অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম এটি হচ্ছে open source platform. Robot Sophia নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? Hanson Robotics. মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি কোনটি? মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি হলো রোবোটিক্স। রোবোটিক্স একটি দুঃসাধ্য কাজ। DHCP is the abbreviation of Dynamic Host Configuration Protocol. Dynamic Host Configuration Protocol 83 খ নম্বর অ্যান্সার হবে। ভাইরাসের পূর্ণরূপ কি? Vital Information Resources under siege, under siege, তাহলে ঘ নম্বর অ্যান্সার হবে। কম্পিউটারের কোনটি কম্পিউটার ইনপুট ডিভাইস নয়? ইনপুট নয়, তাহলে অবশ্যই আউটপুট, আউটপুট হচ্ছে পেন ড্রাইভ। প্রশ্ন আছে 1 জিবি সমান কত? 1 জিবি সমান হচ্ছে 1024 MB। Optical mark reader OMR আলোর কোন নীতিতে কাজ করে? আলোর কোন নীতিতে কাজ করে? এটা হচ্ছে আলোর প্রতিফলন নীতিতে কাজ করে। কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? মাল্টিমিডিয়া সফটওয়্যার আমরা যেটা বলি এটা হচ্ছে যে MS power point. MS power point হচ্ছে মাল্টিমিডিয়া সফটওয়্যার। বর্তমানে বাংলাদেশে নিচের কোনটিতে MICR technology ব্যবহার করা হয়? ব্যাংকের চেক বইয়ে। ব্যাংকের চেক বইয়ে MICR technology ব্যবহার করা হচ্ছে। মেইল গ্রহণ করার অধিক ব্যবহৃত প্রোটোকল হচ্ছে POP3। CPU কোন অ্যাড্রেস জেনারেট করে? CPU generate করে লজিক্যাল অ্যাড্রেস। রোম ভিত্তিক প্রোগ্রামের নাম কি? রোম ভিত্তিক প্রোগ্রামের নাম, এর ভিতরে এটা হবে না একটাও, ফার্মওয়্যার হবে সম্ভবত। কম্পিউটারের প্রজন্ম কয়টি? কম্পিউটারের প্রজন্ম হচ্ছে 5টি। কোন ইমেইলে সিসি এর অর্থ কি? সিসি হচ্ছে কার্বন কপি।
Carbon copy. Binary পদ্ধতিতে কয়টি প্রতীক ব্যবহার করা হয়? 0 এবং 1, দুইটি প্রতীক। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম কি ধরনের প্ল্যাটফর্ম? এটা আগে আমরা পেয়েছি, ওপেন সোর্স। 1 টেরাবাইট সমান কত মেগাবাইট? 1 টেরাবাইট, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কিন্তু এগুলো সহজে কিন্তু বের করা যায় না। 1 টেরাবাইট সমান 10 লক্ষ মেগাবাইট, সময় লাগে একটু বের করতে। স্প্রেডশিট, এমএস ওয়ার্ড ও পাওয়ার পয়েন্ট কোন সফটওয়্যার কোম্পানির পণ্য? এটা হচ্ছে মাইক্রোসফটের। কোন বৈশিষ্ট্যের কারণে র্যাম স্থায়ী স্মৃতি স্টোরেজ ডিভাইস হিসেবে ব্যবহারের অনুপযোগী? এটা কোনটার কারণে? এটা হচ্ছে ভলাটিলিটি। আচ্ছা, বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কোন মেমোরি থেকে তথ্য চলে যায়? র্যাম থেকে তথ্য চলে যায়। তো বন্ধুরা, এই ছিল আমার যে কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি থেকে 100টি বাছাইকৃত প্রশ্ন, তার শেষ প্রশ্ন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে গ্রুপ আছে, পেজ আছে, সেখানে জয়েন করবেন। সকলকে শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।